Hello everyone, thank you very much. আজকে আমি ভাটুয়া মিয়াপুর একটা সুন্দর জায়গায় এসেছি এবং এই জায়গাতে কি সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। It's such a wonderful place and I can see some of the boys are playing. So এখানে বেশ কয়েকজন ছেলে মেয়ে খেলছে। I would like to talk with them. Hey, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি আমি খুব ভালো আছি।
আপনি কেমন আছেন?
চলো, তোমাদের তোমরা কি এই গ্রামের বাসিন্দা?
জি
জি।
All right, excellent. So তোমরা কি ইংলিশ পড়ো?
জি পড়ি।
আচ্ছা, তোমরা সম্ভবত মাদ্রাসাতে পড়ো না? তোমরা কোথায় পড়াশোনা করো?
জি জি মাদ্রাসায়।
মাদ্রাসাতে।
আচ্ছা, বিউটিফুল বিউটিফুল। তো তোমাদের স্কুলটা কোথায়?
আমার স্কুলটা ওই সামনে,
ওই যাও, ওই বাড়িটা, ওই বাড়িটার একটু পাশে।
ওই বাড়িতে না?
বাইরে হয়েছে।
ওয়াও, বেশ দূরে, তাই না?
জি।
এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক সুন্দর সুন্দর গাছ, তাই না? এই গাছগুলো কি তোমরা চিনো?
জি জি।
এগুলো
আচ্ছা,
আচ্ছা,
এগুলো আমাদের কাটা গাছ,
আর এইটা হলো কাটা গাছ।
কাটা গাছ মধু থাকে, তাই না?
মানে এগুলোর ভিতরে মধু থাকে।
জি
Wonderful wonderful wonderful. And এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সরিষা, তাই না?
জি জি
আচ্ছা, তোমরা কি এই জায়গাটা রেগুলার আসো?
জি
জি।
আচ্ছা, ওয়াও, আসলে অনেক সুন্দর জায়গা। চলো তোমাদেরকে আমি কিছু ইংরেজিতে কথা বলানো শেখাই। হ্যাঁ, দেখি তোমরা এখানে আসো, সুন্দর একটি পরিবেশ।
জি।
প্রথম ওয়ান বাই ওয়ান। আচ্ছা, তোমার নাম কি? তুমি প্রথমে তুমি, হ্যাঁ, What's your name?
I am Abdul Ahad.
Very good. And how old are you? তোমার বয়স কত?
I am nine old.
Okay, good. তো তুমি এটা বলবা I am nine years old. I am
I am nine years old.
Years old.
Very good. বারবার বলো।
I am nine years old.
I am nine years old. Years বানান কি? Y E A R S. বলো, I am nine years old.
I am nine years old.
So thank you. আমরা আরও একজন ছোট্ট বাচ্চাকে পেয়েছি। সো হাই বাবু, তোমার নাম কি? What's your name?
My name is Abdullah.
Very good. And how old are you? Good.
I am nine years old.
হ্যাঁ, বারবার বলো, তুমি বলতে থাকো। এখন তোমার না- তোমার কাছে শুনি। What's your name? তোমার নাম কি?
I am না. My name is Imamul.
My name is Imamul. Okay, বলো, my name's Imamul.
My name is Imamul.
Okay, and how old are you?
My I am nine years old.
I am nine. তুমিও নয়? I am nine years old. I am nine years old. বলো।
I am nine years old.
Excellent. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর একটা সূর্য দেখতে পাচ্ছ?
জি।
এটা যদি আমরা ইংরেজিতে বলতে চাই তাহলে আমরা কি বলবো?
Sun. Sun.
সান, তাই না? সান মানে সূর্য। তাহলে আমি সূর্য দেখতে দেখতে পাচ্ছি, এর ইংলিশ কি হবে?
Sun.
I can see the sun, right? আমি আমি সূর্যটি দেখতে পাচ্ছি।
জি।
I can see the sun. ঠিক আছে। তারপরে এটা হচ্ছে কি? এটা একটা সরিষার ক্ষেত।
সর্ষের ফুল।
তাহলে সরিষার ক্ষেতের, সরিষার ফুলের ইংরেজি কি বলো সবাই?
সর্ষে।
সরিষার ফুলের ইংরেজি হচ্ছে মাস্টার্ড। আর এটা ফ্লাওয়ার ইংলিশ কি? ফ্লাওয়ার। তাহলে সরিষার ফুলের ইংরেজি কি? Mustard flower.
Master.
এই হচ্ছে তোমাদের বিষয়। সুন্দর করে তোমরা ইংরেজি শেখো এবং অনেক ভালো করো। আচ্ছা, এখানে ছোট্ট বাবুকে দেখতে পাচ্ছি। হ্যালো বাবু, তোমার নাম কি?
My name is Sabbir.
Very good. You can speak in English, right? বলো, I can speak in English. আমি ইংরেজিতে কথা বলতে পারি।
Oh, yeah.
Okay, so can you see can you see the sun? তুমি কি সূর্যটি দেখতে পাচ্ছ?
G.
বলো, I can see the sun.
I can see the
Sun. Okay, how old are you?
I
I am, বয়স কত?
I am বয়স হচ্ছে গা Eleven.
Nine or ten? Eleven. I am eleven years old.
Twelve.
I am eleven years old মানে আমার আমি এগারো বছর বয়স। আচ্ছা, এখানে একটি সুন্দর ফুল দেখতে পাচ্ছ? Can you see the beautiful flower?
G.
বলো, I can see a beautiful flower. আমি একটি সুন্দর
I can see you very good.
Flower. Flowers হবে কখন? যখন অনেকগুলো প্লুরাল, হ্যাঁ। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সূর্য সবাই? হ্যাঁ। তো তোমরা বলো, আমরা অনেক খুশি।
আমরা অনেক খুশি।
আমরা অনেক খুশি।
We are so happy.
We are
You are
We are so happy
We are so happy.
so happy. So happy.
মানে আমরা অনেক খুশি।
মানে
আমরা অনেক খুশি।
We are so happy.
We are so happy.
আমরা অনেক খুশি।
আমরা অনেক খুশি।
আমরা অনেক খুশি।
আমরা বাংলাদেশকে ভালোবাসি।
আমরা বাংলাদেশকে ভালোবাসি।
আমরা বাংলাদেশকে ভালোবাসি।
We love Bangladesh.
We love Bangladesh.
বা আমরা আমাদের দেশকে ভালোবাসি। We love our country.
We love our country.
Thank you. সবাই ভালো থাকো। Cheers, bye bye.